বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। Shahana's Kitchen এ আরও একটি নতুন রেসিপি দেখার আমন্ত্রণ সবাইকে। আজকে তৈরি করে দেখাবো থাই স্যুপ। রেস্টুরেন্টের স্বাদে বাসায় কিভাবে থাই স্যুপ রান্না করবেন তারই পারফেক্ট একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেজন্য পুরো ভিডিওটা দেখতে হবে। আশা করছি আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে একটা লাইক দিবেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। এজন্য একটা মিক্সিং বোল নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কয়েক টুকরা আদা, দিয়ে দিলাম পাঁচ ছয়টি কাঁচামরিচ ফালি করে। আর এখানে নিয়েছি থাই পাতা। এটা আমার ছাদ বাগানের থাই পাতা। এখান থেকে কিছুটা কেটে একটু থেতলে নিয়েছি। দিয়ে দিচ্ছি কিছুটা মাশরুম। মাশরুমগুলি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার দিয়ে দেব চিংড়ি মাছ। এখানে বড় সাইজের ছয়টি চিংড়ি মাছ নিয়েছি। মাছগুলি ছোট ছোট করে কেটে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চিকেন দুইশো পঞ্চাশ গ্রামের মতো। চিকেনটা একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি ডিমের কুসুম। আমি এখানে চারটি ডিমের কুসুম নিয়েছি। এখানে ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার এক কাপ পানির সাথে গুলিয়ে নিয়েছি। এখান থেকে তিন টেবিল চামচ গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেশাতে হবে। এবার একটি প্যানে দিয়ে দিলাম পানি ছয় কাপ পরিমাণ, মানে দেড় লিটারের মতো। আমি ছয় জনের জন্য স্যুপ রান্না করব। দিয়ে দিচ্ছি চিলি সস এক কাপ, ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। বলক চলে আসলে দিয়ে দিচ্ছি মেখে রাখা চিকেন। দিয়ে সাথে সাথে নেড়ে দিতে হবে। এখানে ধাপে ধাপে সব কিছু অ্যাড করতে হবে। আর এর কালারটা কিছুক্ষণ পর পর চেঞ্জ হতে থাকবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচ গুঁড়া ওয়ান ফোর্থ চা চামচ। দিয়ে দিচ্ছি চিনি দুই টেবিল চামচ। চিনির পরিমাণ একটু বেশি দিতে হবে, এটা একটু টক মিষ্টি ও ঝাল ঝাল হবে। এভাবে নেড়ে চেড়ে রান্না করতে হবে সাত থেকে আট মিনিটের মতো। এবার অ্যাড করে দিচ্ছি গার্লিক অয়েল। গার্লিক অয়েল হলো রসুন কুচি কুচি করে কেটে তেলে ভেজে নিতে হবে, রসুনটা বাদামি কালার হওয়া পর্যন্ত। ওই তেলটাই হলো গার্লিক অয়েল। এবার দিয়ে দিচ্ছি গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ার। দিয়ে সাথে সাথে নেড়ে দিতে হবে। এটা দিতে হবে স্যুপটা আপনি কীরকম ঘন রাখতে চান সেটা বুঝে কর্নফ্লাওয়ার অ্যাড করতে হবে।
আমার সবটা লাগেনি, কিছুটা বেঁচে গেছে, মানে হাফ টেবিল চামচের মতো বেঁচে গেছে, মানে সাড়ে তিন টেবিল চামচ লেগেছে। আমার স্যুপটা একদম হয়ে গেছে। আমি এবার সার্ভিং ডিশে ঢেলে নিচ্ছি। আর দেখতেই পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে। আর এরই মধ্যে তৈরি হয়ে গেল রেস্টুরেন্টের স্বাদে থাই স্যুপ। এটা তৈরি করা খুবই সহজ, খেতে অসম্ভব মজার হয়ে থাকে। এই ঈদে এরকম একটা স্যুপ টেবিলে রাখতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।